চলিতে চরণ চলে না, দিনে দিনে অবশ হই। আগের বাহাদুরি এখন গেল কই? চলিতে চরণ চলে না, চলিতে চরণ চলে না, দিনে দিনে অবশ হই। আগের বাহাদুরি এখন গেল কই, গেল কই? আগের বাহাদুরি এখন গেল কই? চলিতে চরণ চলে না, চলিতে চরণ চলে না, দিনে দিনে অবশ হই। আগের বাহাদুরি এখন গেল কই, গেল কই? আগের বাহাদুরি এখন গেল কই? মাথায় চুল পেকে গেছে, মুখে দাঁত নড়ে গেছে, চোখের জ্যোতি কমে গেছে, মনে ভাবি চশমা লই, মনে ভাবি চশমা লই, মনে ভাবি চশমা লই। মাথায় চুল পেকে গেছে, মুখে দাঁতে নড়ে গেছে, চোখের জ্যোতি কমে গেছে, মনে ভাবি চশমা লই। আগের মতো খাওয়া যায় না, বেশি খাইলে হজম হয় না। আগের মতো খাওয়া যায় না, বেশি খাইলে হজম হয় না। আগের মতো কথা কয় না, নাচে না রঙ্গের বারোই। আগের বাহাদুরি এখন গেল কই, গেল কই? আগের বাহাদুরি এখন গেল কই? চলিতে চরণ চলে না, চলিতে চরণ চলে না, দিনে দিনে অবশ হই। আগের বাহাদুরি এখন গেল কই, গেল কই? আগের বাহাদুরি এখন গেল কই?